দিয়া বিরিয়ানি পাকাইয়া এক চান্দাবাজে দাওয়াত দিয়া আইনা ভরপুর খাওয়াইছি। এবার খাওয়ার পরে চান্দাবাজ ঢেকুর তুলতেছে।
আমি বললাম, কিরে কি খবর, কি খাইছস, কেমন লাগছে খাবার? খুব ভালো। ভালো, খুব ভালো। আমি পেট ভরে খাইছস? বাহ, তাহলে মন খুললে একটা হাসি দে। এবার হাসে। আমি বললাম থাম থাম থাম। তো ভাই খাওয়াইছে, বাইরে এবার একটা thank you দেখো, thank you thank you. আমি বললাম ঠিক আছে, যা এবার কর। আপনারাও আপনাদের এলাকার যেসব চান্দাবাজ, এদের জন্য কুত্তা জবাই করে কুত্তা দিয়া বিরিয়ানি পাকাইয়া দাওয়াত দিয়া ইচ্ছে মতো খাওয়াই দেন।